নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে মহাপ্রলয় ঘটতে চলেছে। আজ থেকে 7টি দিনের মধ্যে 22টি অদ্ভুত ঘটনা ঘটবে আপনাদের জীবনে। অর্থাৎ একেবারে 23শে সেপ্টেম্বর থেকে 29শে সেপ্টেম্বরের মধ্যেই প্রচুর পরিবর্তন পেতে চলেছেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে, কারণ মঙ্গলের গোচর আপনার রাশির চতুর্থ ঘরে। তো সে জায়গায় কিন্তু অনেকগুলো পরিবর্তন একই সঙ্গে আপনি পেতে চলেছেন। বেশ কিছু জায়গায় যেমন আপনি সাফল্যের পথগুলো পেতে পারেন আজ থেকে 7টি দিনের মধ্যে, তেমন কিন্তু বেশ কিছু জায়গায় আপনাকে সংযত কিংবা সাবধান থাকতে হবে। কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি পরিবর্তনের পথগুলো খুঁজে পেতে পারেন, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওর গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে, কিংবা কোন জায়গায় আপনি সবথেকে বড়সড় লাভের সুযোগগুলো পেতে পারেন। তাই আপনি যদি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে কিন্তু একেবারে আজ থেকে 7টি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে 29শে সেপ্টেম্বরের মধ্যে আপনারা আপনাদের জীবনে অনেকগুলো পরিবর্তন পেতে চলেছেন। কারণ মঙ্গল গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে মঙ্গল গ্রহকে সেনাপতি গ্রহ বলা হয়ে থাকে। আর 9টি গ্রহের মধ্যে মঙ্গল গ্রহের গুরুত্ব জ্যোতিষশাস্ত্র মতে কিন্তু অপরিসীম রয়েছে। এবার কিন্তু আপনি এক আকস্মিক পরিবর্তন খুঁজে পাবেন, অকস্মাৎ বিভিন্ন লাভের রাস্তাগুলো আপনারা খুঁজে পেতে চলেছেন। সবথেকে বড় বিষয়, যারা ইতিমধ্যে কোনো বিপদে রয়েছেন, ইতিমধ্যে কোনো ধরনের সমস্যার জালে যারা জড়িয়ে রয়েছেন, কিংবা মানসিক প্রেসার, তিক্ততা নিয়ে যদি আপনারা বসে রয়েছেন, এবার কিন্তু আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন। এগিয়ে যাওয়ার বিভিন্ন রাস্তাগুলো কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। কারণ সময়টা একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য। আজ থেকে 7টি দিনের মধ্যেই আপনারা অনেকগুলো পরিবর্তন একই সঙ্গে দেখতে পাবেন। তাই ভিডিওটি একেবারে গুরুত্বপূর্ণ, ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল রকম বাধা কিংবা সমস্যাগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন।
তো এই সময় দেখা যাচ্ছে যে মঙ্গলের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আজ থেকে 7টি দিনের মধ্যে কাজকর্মের ব্যাপারে আপনারা দুরন্ত গতি খুঁজে পাবেন। তবে সব জায়গায় মাথাটাকে ঠান্ডা রাখতে হবে। যত আপনি ধৈর্য ধরে চলবেন, যত ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকবেন, কাজকর্মের ব্যাপারে অনেকগুলো পরিবর্তন খুঁজে পাবেন। কারণ এই সময় আপনার রাগ কিংবা ক্রোধের কারণে আপনি অনেকগুলো কাজকে ভেস্তে দিয়েছেন, ইতিমধ্যে অনেকগুলো কাজের জায়গায় আপনি সমস্যা করে ফেলেছেন। তো এবার কিন্তু আপনাকে পরিবর্তন হতে হবে। আজ থেকে যত আপনি 7টি দিনের মধ্যে নিজেকে বদলাবেন, নিজের মনটাকে শান্ত করবেন, দেখবেন ধীরে ধীরে প্রতিটি জায়গায় আপনি সাফল্য পাচ্ছেন। প্রতিটি কাজকর্মের ক্ষেত্রে আপনি লক্ষ্য করতে পারবেন যে পরিবর্তন আপনারা দেখতে পাচ্ছেন। কারণ এই সময়ে যারা বেকার রয়েছেন, বেরোজগার রয়েছেন, সময়গুলোকে অপচয় না করে যত তাড়াতাড়ি আপনি সময়ের গুরুত্ব দেবেন, যত তাড়াতাড়ি আপনি আপনার গুরুত্বপূর্ণ সময়টাকে নষ্ট না করে গুরুত্বপূর্ণ কাজকর্মের জায়গায় মনোযোগ দিতে পারবেন, আজ থেকে 7টি দিনের মধ্যে কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকারা নতুন নতুন সুযোগগুলো পেয়ে যেতে পারেন। আপনি কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে যদি প্রস্তুতি নিচ্ছেন, পরীক্ষা দেওয়ার পরিকল্পনা করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা সুযোগ সুবিধাগুলো পেয়ে যেতে পারেন। নতুন নতুন চিন্তাধারার মাধ্যমে নিজেকে বদলে ফেলতে পারেন। সমস্ত রকম গুরুত্বপূর্ণ প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে আপনি কিন্তু ভালো রেজাল্ট করতে পারেন। তবে একটাই আপনার ক্ষতির কারণ, এই সময়ে হুটপাট করে ডিসিশন নিয়ে ফেলা কিংবা হুটপাট করে মাথা গরমের কারণে আপনি নিজের বিপদকে নিজেই ডেকে আনতে পারেন। নচেত কিন্তু সময়টা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। নেতিবাচক চিন্তাভাবনা কিংবা খারাপ চিন্তাভাবনা থেকে দূরে থাকুন, অসৎ সঙ্গ ত্যাগ করুন, সৎসঙ্গে আপনি যত মেলামেশা করতে পারবেন, সৎ পরিকল্পনা যত আপনি নিতে পারবেন, আজ থেকে একেবারেই 7টি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে 29শে সেপ্টেম্বরের মধ্যে আপনি পরিবর্তনের সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারবেন। কারণ মঙ্গল গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। মঙ্গল গ্রহ হচ্ছে সেনাপতি গ্রহ, যে গ্রহের কৃপা আশীর্বাদ আপনার উপর থাকতে চলেছে। তাই আপনি যত তাড়াতাড়ি সম্ভব যে কোনো শিল্পী জগতে, অভিনয় জগতে আপনার পারফরমেন্সটাকে দুর্দান্তভাবে তুলে ধরার চেষ্টা করবেন, কিংবা যত তাড়াতাড়ি সম্ভব আপনি এই সকল জায়গায় নিজের দক্ষতাটাকে মেলে ধরার চেষ্টা করবেন, তত সুফল খুঁজে পাবেন। বসে না থেকে আপনারা এগিয়ে চলুন, সময়গুলোকে অপচয় না করে, নষ্ট না করে আপনি আজ থেকে 7টি দিনের মধ্যে যতটা সম্ভব নিজেকে বদলানোর চেষ্টা করবেন, আপনারা বদল কিন্তু খুঁজে পাবেন। চতুর্থ ঘরে মঙ্গলের গোচর খুব গুরুত্বপূর্ণ আপনার এই সময়ে, বিশেষ করে যারা বিদেশে বাইরে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে তড়িঘড়ি করা একেবারেই কিন্তু উচিত হবে না। অর্থাৎ আপনি এই সময়ে ধৈর্যের সহকারে সিদ্ধান্তগুলো নিন, তড়িঘড়ি করা এড়িয়ে চলাই আপনার জন্য সবথেকে ভালো হবে। আর এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনাদের যে কোনো ধরনের বিবাহিত জীবনের ক্ষেত্রেও আপনাকে গুরুত্ব রাখতে হবে। টাকা পয়সা নিয়ে যারা চিন্তায় রয়েছেন আর্থিকভাবে এই সময়ে গুরুত্ব দিন। অর্থ খরচ যত কম করবেন, যত আপনি সঞ্চয়ের প্রতি মনোসংযোগটাকে বজায় রাখতে পারবেন, আপনার টাকা পয়সার জায়গাটাকে আপনি মজবুত করতে পারবেন। আজ থেকে একেবারে 7টি দিন কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনি যতটা সম্ভব অভাব অনটন থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। আপনি অর্থগুলোকে অপচয় না করে সঞ্চয়ের প্রতি গুরুত্ব দিন। যারা লোন ধারের জালে জড়িয়ে রয়েছেন সেগুলোকে পরিশোধ করার মতো যদি আপনি প্ল্যান তৈরি করেন তাহলে খুব শীঘ্রই আপনি সেই সকল জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন এবং আপনি আপনার প্ল্যানে কার্যকরী হতে পারবেন। আর এই সময় আপনার জীবনসঙ্গী কিংবা আপনার শ্বশুর বাড়ির সঙ্গে যাতে খারাপ কোনো সম্পর্ক না তৈরি হয়, আপনার রাগ কিংবা জেদের কারণে যাতে আপনি আপনার বিবাহিত জীবনটাকে নষ্ট না করে ফেলেন, গুরুত্ব দিন। কারণ আপনার রাশির সপ্তম ঘরে অর্থাৎ বিবাহিত জীবনের ঘরে মঙ্গলের দৃষ্টি কিন্তু রয়েছে, তাই আপনাকে গুরুত্ব দিতে হবে। আপনার বিবাহিত জীবনে সংযত থাকতে হবে। আপনি যত নিজেকে বদলাবেন, মনে যত শান্তি রাখবেন, আজ থেকে 7টি দিনের মধ্যে আপনার বিবাহিত জীবনে আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন। তাই বিশেষ খেয়াল রাখুন, আপনারা যে কোনো ধরনের সঠিক চিন্তাধারাটাকে নিন, আপনার জীবনসঙ্গীর কথাটাকে আগে বোঝার চেষ্টা করুন, তারপরে আপনি আপনার ডিসিশনটা নিন, দেখবেন সুফল আপনারা খুঁজে পাবেন। আর বিশেষ করে মঙ্গল গ্রহের এই গুরুত্বপূর্ণ দৃষ্টি আপনার রাশির বিবাহিত জীবনে থাকার জন্য কিন্তু আপনারা এই সময় শ্বশুরবাড়ির সঙ্গে কোনো ধরনের জটিলতা কিংবা শ্বশুরবাড়ির সঙ্গে কোনো ধরনের সম্পর্কের একটা সমস্যা কিন্তু করে ফেলতে পারেন। তাই এই সময় খেয়াল রাখুন, কারণ নিজের ক্রোধ নিজের জন্য বিপদের কারণ হবে, নিজের ক্রোধ কিন্তু নিজের ধ্বংসের একটা বড় কারণ হতে পারে। তাই আজ থেকে 7টি দিন নিজেকে বদলানোর চেষ্টা করুন, কারণ মঙ্গল গ্রহের এই পরিবর্তন আপনার জীবনে অনেক বদল নিয়ে আসতে পারে যদি নিজেকে বদলানোর চেষ্টা করেন। সবথেকে ভালো বিষয় যে মানসিক শান্তি আপনাকে বজায় রাখতে হবে। যে কোনো জায়গায় যে কোনো অযৌক্তিক ঘটনা ঘটলেও কিন্তু আপনাকে সেটা মুখ বুজে মেনে নিতে হবে, তবেই দেখবেন খুব শীঘ্রই আপনি জীবনে পরিবর্তন খুঁজে পাবেন। পারিবারিক বিষয় নিয়ে সৃষ্টি হতে পারে।
উত্তেজনা সৃষ্টি হতে পারে।
পরিবারের জায়গায় এই সময় চতুর্থ ঘরে মঙ্গলের প্রভাব থাকার জন্য কিন্তু পারিবারিক জীবন কিংবা আপনার পরিবারের সদস্যদের মধ্যে একটা একতা তৈরি করার মধ্যে সমস্যা তৈরি হতে পারে।
আপনি এই সময় চতুর্থ ঘরে মঙ্গলের প্রভাব থাকার জন্য কিন্তু পারিবারিক জীবন কিংবা আপনার পরিবারের সদস্যদের মধ্যে একটা একতা তৈরি করার মধ্যে সমস্যা তৈরি হতে পারে।
আপনি পারিবারিক বিষয় গুরুত্ব দিন।
আপনি পারিবারিক বিষয় গুরুত্ব দিন।
এই সময় আজ থেকে 7টি দিনের মধ্যে পরিবারে গুরুত্ব দিন, পরিবারের জায়গায় মিলেমিশে চলুন, চলুন।
এই সময় আজ থেকে 7টি দিনের মধ্যে পরিবারে গুরুত্ব দিন, পরিবারের জায়গায় মিলেমিশে এবং আপনার মায়ের সঙ্গে সম্পর্কটা ভালো রাখার চেষ্টা করুন, মায়ের সম্পর্ককে ইন্ডিকেট করে থাকে।
আপনার মায়ের সঙ্গে সম্পর্কটা ভালো রাখার চেষ্টা করুন, কারণ চতুর্থ ঘর মায়ের সম্পর্ককে ইন্ডিকেট করে সে জায়গায় যত আপনি আপনার মায়ের সঙ্গে সম্পর্কটা মজবুত রাখবেন, দেখবেন দেখবেন আপনি কিন্তু ধীরে ধীরে পরিবর্তন খুঁজে পাবেন।
তো সে জায়গায় যত মায়ের সঙ্গে সম্পর্কটা মজবুত রাখার চেষ্টা করবেন, চেষ্টা করবেন, দেখবেন আপনি কিন্তু ধীরে ধীরে যত আপনি আপনার পরিবারের সদস্যদের সঙ্গে মিলেমিশে সবকিছু মানিয়ে নিয়ে দেখবেন, পারিবারিক বিষয়টা একেবারে দুর্দান্ত হয়ে উঠবে।
পরিবারের সদস্যদের সঙ্গে মিলেমিশে চলার চেষ্টা করবেন, সবকিছু মানিয়ে নিয়ে দেখবেন একেবারে হয়ে উঠবে। মঙ্গলের এই গুরুত্বপূর্ণ গোচর ব্যবসাপাতির দিকে যারা ব্যবসাপাতি নিয়ে সংশয় ছিলেন এবার কিন্তু ব্যবসাপাতি সংক্রান্ত সংশয়গুলোকে দূর করতে পারবেন।
মঙ্গলের এই আপনার ব্যবসাপাতির দিকে গুরুত্ব দিন। যারা ব্যবসাপাতি নিয়ে সংশয় ছিলেন এবার কিন্তু ব্যবসাপাতি সংক্রান্ত সংশয়গুলোকে দূর করতে পারবেন।
নতুন কোনো ব্যবসাপাতি শুরু হতে পারে, পুরনো ব্যবসাপাতি নিয়ে যারা চিন্তায় এই সময়ে কিন্তু পুরনো ব্যবসাপাতির চিন্তাগুলোকেও দূরে সরিয়ে দিতে পারেন।
নতুন কোনো ব্যবসাপাতি শুরু হতে পারে, পুরনো ব্যবসাপাতি নিয়ে যারা চিন্তায় ছিলেন এই সময়ে কিন্তু আপনারা পুরনো ব্যবসাপাতির চিন্তাগুলোকেও দূরে সরিয়ে দিতে পারেন।
তাই বিশেষ করে ব্যবসাপাতি সংক্রান্ত কিন্তু লাভের যোগ রয়েছে।
তাই বিশেষ করে ব্যবসাপাতি সংক্রান্ত কিন্তু লাভের যোগ রয়েছে।
আর আপনি যত তাড়াতাড়ি যে কোনো পুরনো ব্যবসাকে বদলানোর চেষ্টা করবেন, বদল কিন্তু খুঁজে পাবেন।
আর আপনি আপনার যে কোনো পুরনো ব্যবসাকে বদলানোর চেষ্টা করবেন, বদল কিন্তু খুঁজে পাবেন।
প্রেম সম্পর্ক নিয়ে জটিলতা দূর করুন, প্রেম সম্পর্কের মধ্যে আপনি আপনার মাথাটাকে ঠান্ডা রাখুন, সঠিকভাবে সিদ্ধান্ত নিন।
প্রেম সম্পর্ক নিয়ে জটিলতা দূর করুন, প্রেম সম্পর্কের মধ্যে আপনি আপনার মাথাটাকে ঠান্ডা রাখুন, সঠিকভাবে সিদ্ধান্ত নিন।
আর আপনি যদি শারীরিকভাবে চিন্তায় রয়েছেন, শারীরিক সমস্যার সমাধান খুব শীঘ্রই পেতে চলেছেন।
আর আপনি যদি শারীরিকভাবে চিন্তায় রয়েছেন ইতিমধ্যে শারীরিক সমস্যার সমাধান পেতে চলেছেন।
তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে জীবনে মহাপ্রলয় ঘটতে চলেছে।
তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে জীবনে মহাপ্রলয় ঘটতে চলেছে।
22টি অদ্ভুত ঘটনা ঘটবে আজ থেকে 7টি দিনের মধ্যে, অর্থাৎ 23শে সেপ্টেম্বর থেকে 29শে সেপ্টেম্বরের মধ্যে।
22টি অদ্ভুত ঘটনা ঘটবে আজ থেকে 7 দিনের মধ্যে, অর্থাৎ 23শে সেপ্টেম্বর থেকে 29শে সেপ্টেম্বরের মধ্যে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ওং নমো জয় শ্রী রাধে রাধে লিখবেন, ভগবানের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, সকল বাধা দূর হবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে ওং নমো জয় শ্রী রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, সকল বাধা দূর হবে।
আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন, গ্রহের অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।
তার ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন, গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।